যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেছেন, যশোর সদর উপজেলার নির্বাচনে কয়েকজন প্রার্থী প্রতিদিন লাখ লাখ কালো টাকা ছড়াচ্ছে। এতে নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে। তারা আবার ভোটারদের ভিন্নভাবে ভয় দেখানোরও চেষ্টা করছে। এতে কোনো লাভ হবে না। আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যেয়ে মোটরসাইকেল, টিউবওয়েল ও কলস মার্কায় ভোট দেবেন। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার কাশিমপুর ইউনিয়ন ও কচুয়া ইউনিয়নে গণসংযোগ ও মতবিনিময় সভা করেছেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। সেখানে জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন এসব কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন,
আপনারা ভয় পাবেন না, নির্ভয়ে সকালবেলায় মুখ ব্রাশ করে টিউবওয়েলের পানিতে মুখ ধোবেন, আর বাড়ির পানির জন্য কলস নিয়ে মোটরসাইকেল চালিয়ে ভোট সেন্টারে চলে যাবেন। আমি এবং শাহিন চাকলাদার আওয়ামী লীগের মূল লোক, এই আওয়ামী লীগের মূল লোক সিদ্ধান্ত নিয়েছি কাকে ভোট, কাকে ক্যান্ডিডেট করলে ভালো হবে, কে কিশোর গ্যাং পোষে না, কে সন্ত্রাসী করে না, কে মাস্টারের গায়ে হাত দেয় না, এমন একটি ভদ্রলোক আমরা ফন্টু চাকলাদারকে আমরা দিয়েছি। আজকে যাকে দিছি আপনাদের কাছে বলতে চাই, আপনারা অবাধে তার বাড়িতে যেতে পারবেন। যে কোনো অনুদান আসলে এই কাশিমপুর নিয়ে বেশি পাবেন, কারণ সেখানে সাহেবের বাড়িও কাশিমপুর, আমারও বাড়ি কাশিমপুর, অতএব অনুদানের সংখ্যা এই কাশিমপুর বেশি আসবে। ম্যাডাম, আপনারা আমাদের কাছে কি চান? কিছুই চান না, কিন্তু বিপদে পড়লে আমাদের স্মরণ করেন, যদি কোনো সমস্যা হয় স্মরণ করেন। আমাদের কাছে ব্যাগ ভর্তি টাকা চান না, চান একটু ভালোবাসা, চান একটু মুখের কথা দিয়ে আপনাদের উপকার করা। তা আমি এবং শাহিন চাকলাদার থাকলে আর কারো দরকার হবে না ইনশাআল্লাহ। আপনারা এই যে মানুষগুলো আছে, পরিবারের সকলে মিলে যদি মোটরসাইকেলে ভোট দেন, প্রতিবেশীকে নিয়ে ভোট দেন, আপনার আত্মীয় স্বজনকে নিয়ে ভোট দেন, ইনশাল্লাহ ব্যাপক ভোটে আপনার মোটরসাইকেল জয়যুক্ত হবে।
যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার বলেন,
আমি আশা রাখবো আমরা শুধু নির্বাচন করার জন্য আজকের এই নির্বাচনী সমাবেশে আসি নাই। আমার নেতা শহীদুল ইসলাম মিলন তিনি আমাকে পরামর্শ করেছেন আমার সাথে যে দলকে সুসংগঠিত করতে হবে এই নির্বাচনের মাধ্যমে। কেন? বলে জাতীয় নির্বাচনে ড্যামি এবং স্বতন্ত্র নির্বাচন করাকে কেন্দ্র করে দল বিভক্ত হয়ে গেছে। সেই জন্য তুমি আমি সহ জেলা আওয়ামী লীগ সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ আওয়ামী লীগ দেখতে চাই, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ দেখতে চাই। কারণ সামনে ষড়যন্ত্র চলছে। ভারতের নির্বাচনের পর দেখবেন বাংলাদেশে আবার সেই সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হয়ে যাবে। সেই জন্য আমি সাথে যখন যাচ্ছি ছাত্রলীগের সভাপতি আমি পিয়াসকে সাথে এনেছি। এই নির্বাচনের পরপরই আমরা কাশিমপুরের প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নের ছাত্রলীগের কমিটি।